আজকে আপনাদের সাথে আমার পছন্দের একটা ছোট মাছ ভুনা রেসিপি শেয়ার করব। আমি মাছ তেমন একটা খাই না, কিন্তু এই মাছটা আমার খুবই পছন্দের। ছোট মাছ হলেও এই মাছে কাটা তেমন থাকে না, তাই ছোট বাচ্চারাও কিন্তু এই মাছটা খুব সহজে খেতে পারবে। আজকে রেসিপিতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেগুলো ফলো করলে আর রান্না করার পর আপনাদেরও এই মাছটা কখনোই ভাঙবে না। তো আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই মাছগুলো তো সবাই চিনেন, এগুলো হচ্ছে ট্যাংরা মাছ। যখন এই ট্যাংরা মাছগুলো কিনেছিল তখন বলেছে এগুলো নাকি নদীর ট্যাংরা মাছ। এগুলো কি আসলে নদীর ট্যাংরা? কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে ট্যাংরা মাছ কখনোই কাটতে পারি না, অন্যান্য মাছ কাটতে পারলেও এই ট্যাংরা মাছটা আমি কেন জানি কাটতে পারি না। তো আমার হেল্পিং হ্যান্ড খুব সুন্দরভাবে ট্যাংরা মাছগুলো কেটে দিচ্ছে, আর কাটার পরে উনি খুব সুন্দরভাবে এরকম একটা মালসার মধ্যে রেখে ট্যাংরা মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছে। এরকম একটা মালসার মধ্যে এভাবে করে ডলে ডলে কিছুক্ষণ ধুয়ে নিলে কিন্তু ট্যাংরা মাছগুলো একদম সাদা ধবধবা পরিষ্কার হয়ে যাবে, আর কোনো বাড়তি ঝামেলা করা লাগবে না। আমার ট্যাংরা মাছগুলো কিন্তু দেখুন একদম খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। এভাবে করে কয়েকবার পানি পাল্টে পাল্টে দিয়ে কষলে কষলে ধুয়ে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। রান্নার জন্য এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। যে কোনো মাছ ভুনাতে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে মাছ ভুনাটা খেতে ভালো লাগে, তাই এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এর মধ্যে 2 চা চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। তো রসুন বাটাটা দিয়েও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো যে কোনো রান্নায় রসুনটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিলে রসুনের কাঁচা গন্ধটা তরকারিতে থাকে না, তাই রসুনটাকে একটু সময় নিয়ে চুলার জালটা কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে তরকারির টেস্টটা খুবই ভালো আসে। তো আমার রসুনটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার হচ্ছে 2 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। মরিচটাকে তেলের সাথে মিশিয়ে এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর হচ্ছে এখানে হাফ কাপের মতো পানি দিয়ে এই শুকনো মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো মাছ ভুনাতে মশলাটাকে খুব ভালোভাবে সময় নিয়ে কষালে কিন্তু যে কোনো ভুনাই খুব মজা হয়। তাই আমি প্রথমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আমি এর মধ্যে টমেটো দিয়ে দিব। আমি মাছ ভুনাতে একটু টমেটো দিই, তাহলে গ্রেভিটা খেতে ভালো লাগে। আর আমার টমেটো কিন্তু খুবই পছন্দের একটা তরকারি। তো এখানে আমার যতটুকু টমেটো লাগবে আমি এখানে টমেটোটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি টমেটোটাকে একদম গলিয়ে ফেলবো না, টমেটোটা একটু গোটা গোটা থাকবে, তাই ওইভাবে করে রান্নাটা করতে হবে। আপনারা চাইলে টমেটোটাকে একদম গলিয়ে রান্না করতে পারেন, অনেকে অনেকভাবে পছন্দ করেন, তবে আমার টমেটোটা একটু গোটা গোটা থাকলে ভালো লাগে। তো এখানে টমেটোটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি এই মাছটা দিয়ে দিব। আপনারা যদি টমেটোটাকে একদম গলিয়ে ফেলতে চান তাহলে আরও কিছুক্ষণ কষিয়ে নিলে কিন্তু টমেটোটা নরম হয়ে যাবে। তো মাছটা দিয়ে আমি আলতো হাতে এই মাছটাকে টমেটোর সাথে একবার মিশিয়ে নিব।
এই প্রথমবারের মতোই মিশিয়ে নিতে হবে, এরপর কিন্তু আর কোনোভাবে কাঠি কিংবা চামচ দিয়ে নাড়া যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আর নাড়াচাড়ার প্রয়োজন হলে এভাবে লুসনি দিয়ে ধরে একটু পাতিলটাকে ঘুরিয়ে নিতে হবে, যেন নিচে দিয়ে লেগে না যায়, ওইদিকে একটু খেয়াল রাখতে হবে। কোনোভাবে কিন্তু এরপর হচ্ছে যে কাঠি আর চামচ দিয়ে নাড়া যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। কারণ এই মাছটা কিন্তু একদম নরম থাকে, কাঠি কিংবা খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যায়। তাই এই টিপসটা ফলো করবেন, তাহলে আপনাদের মাছ রান্নার পর কোনোভাবে ভাঙবে না। আমার যতবারই নাড়াচাড়ার প্রয়োজন হচ্ছে আমি এরকম লুসনি দিয়ে ধরে পাতিলটাকে ঘুরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচে দিয়ে লেগে না যায়। তো প্রথম পর্যায়ে পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত মাছটাকে আমি এভাবে কষিয়ে নিয়েছি। এরপর এক কাপের মতো পানি দিয়ে মাছটা পুরোপুরি রান্না করে নেব। আমি এখানে বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা রাখবো, তাই পানির পরিমাণটা কম দিয়েছি। আর এই মাছটা হতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু আমরা আগে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমার ঝোলটা যতটুকু রাখার প্রয়োজন ততটুকু আমি শুকিয়ে নিচ্ছি। আর এখানে আমি সব সময় যে কোনো মাছ ভুনাতে একটু কাঁচা পেঁয়াজ দিই, তাহলে আমার গ্রেভিটা খেতে ভালো লাগে। এরপর স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমার যতটুকু ঝোল রাখার প্রয়োজন আমি ততটুকু রেখে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি এর মধ্যে বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে অল্প কিছুক্ষণ জাল করে নেব, যেন ধনেপাতার ফ্লেভারটা তরকারিতে চলে আসে। তো এখন হচ্ছে আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে, আমি চুলার জালটা বন্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এই মাছ ভুনাটা গরম গরম সার্ভ করার পালা। এই মাছ ভুনাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। এইভাবে করে ট্যাংরা মাছটা ভুনা করলে ট্যাংরা মাছটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর আমার ট্যাংরা মাছ ভুনাটাও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা একবার হলেও এভাবে করে ট্যাংরা মাছ ভুনা করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।